তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি Panasonic HC PV 100 ক্যামেরাতে আমরা এক্সটার্নাল ড্রাইভে কী করে রেকর্ডিং করতে পারি সেই ব্যাপারটা বলবো। নর্মালি কী হয়, আমাদের ক্যামেরাতে SD card লাগানো থাকে, SD কার্ডেতেই রেকর্ডিং হয়। তো আমরা যখন কোনো বড় রেকর্ডিং করি তো কী হয়, বারবার আমাদের SD কার্ডগুলো ভর্তি হয়ে যায়, SD card change করতে হয়, এটা একটা হেডেকের ব্যাপার থাকে। তার জন্যে আমরা যদি বাইরে থেকে কোনো এক্সটার্নাল ড্রাইভ ক্যামেরার সঙ্গে কানেক্ট করে দিতে পারি, যেখানে আমাদের রেকর্ডিংটা কিন্তু টোটালি ওই এক্সটার্নাল ড্রাইভেতেই হবে, তো তখন কিন্তু আমাদেরকে বারবার আর SD card change করতে হয় না। তখন ওই এক্সটার্নাল যেটা ড্রাইভ আমি লাগিয়ে রেখেছি, যেটা হার্ড ডিস্ক হোক বা SSD হোক, সেখানেই কিন্তু আমাদের রেকর্ডিংটা হয়। এবার সেটা কীভাবে কানেক্ট করতে হয়, তার আগে কী কী আমাদেরকে ক্যামেরাতে সেটিং করতে হবে, আজকে কিন্তু এই ব্যাপারটা টোটালি আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি ক্যামেরাতে দেখাবো। তো আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে আমার Panasonic HC PV 100 ক্যামেরাটাকে অন করে রেখেছি। তো যেটার ব্যাপারে আমি তোমাদেরকে আজকে বলবো যে আমাদেরকে SD card ছাড়া যদি এক্সটার্নাল কোনো ড্রাইভে রেকর্ডিং করতে হয়, তো তার আগে আমাদেরকে ক্যামেরাতে কিছু সেটিং করে রাখতে হবে। কী কী সেটিং করতে হবে দেখো। তো সবার প্রথমে আমাদেরকে ক্যামেরার যে মেন মেনু আছে ওখানে যেতে হবে। আমি স্ক্রিনটা ফোকাস করার চেষ্টা করছি, ভালো করে লক্ষ্য করো। তো আমাদেরকে যেতে হবে মেনু, মেনু থেকে আমাদেরকে সেকেন্ড পেজেতে আদার ফাংশনস বলে যে অপশানটা আছে এটাতে যেতে হবে। এবার আদার ফাংশনস আমরা সিলেক্ট করব। আদার ফাংশনসে দেখো চারটে পেজ আছে, তো আমাদেরকে যেতে হবে থার্ড পেজেতে, ঠিক আছে। থার্ড পেজেতে কী করে বুঝছি দেখো, সাইডে উপরের দিকে কোনাতে 3/4 লেখা আছে, মানে এই জায়গাটাতে এখানেতে 3/4 লেখা আছে, মানে আমরা হচ্ছে থার্ড পেজে চলে এসেছি। থার্ড পেজে উপরের থেকে 2 নম্বর যে অপশানটা USB mode select, ঠিক আছে, তো এই অপশানটা আমাদেরকে এখন সিলেক্ট করতে হবে। তো এইখানটায় একবার ওকে মারলে এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে ডিভাইস, একটা হচ্ছে হোস্ট। তো আমরা যখন USB দিয়ে আমরা কোনো যখন ড্রাইভকে কানেক্ট করব ক্যামেরার সঙ্গে, যেখানে ডাইরেক্ট আমার রেকর্ডিং হবে, তখন আমাদেরকে এই হোস্ট মোড সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, এই গেল সফটওয়্যারের সেটিং। এবার আমাদের যে এক্সটার্নাল ড্রাইভটা থাকবে তার USB কেবিলটাকে আমাদেরকে এই ক্যামেরার যে USB port আছে, মানে ক্যামেরার ব্যাটারি সেকশনের পাশে HDMI এর উপরে যে USB port আছে, টাইপ এ পোর্ট, মানে যেটা আমাদের ল্যাপটপেতে যেই ধরনের পোর্টগুলোতে আমরা পেন ড্রাইভ লাগাই বা কিবোর্ড মাউস কানেক্ট করি, সেই রকমের এরকম একটা পোর্ট আছে। সেই পোর্টেতে আমাদেরকে কিন্তু ওই আমার এক্সটার্নাল USB ড্রাইভের USB কেবলটা লাগালে সেই ড্রাইভটাকে আমি ক্যামেরার সঙ্গে কানেক্ট করতে পারবো। নর্মালি কোম্পানি থেকে কিছু ড্রাইভ অলরেডি টেস্টিং করে দেখা হয়েছে, তার একটা লিস্ট আমি স্ক্রিনের উপর দিচ্ছি। এই ড্রাইভগুলো যদি তোমাদের কাছে থাকে, এগুলো কিন্তু একদম 100% কম্প্যাটিবল হবে এই ক্যামেরার সঙ্গে। যদি ওইগুলোর মধ্যে তোমাদের কাছে না থাকে, অন্য কোনো USB drive থাকে, তো সেটা SSD বা হার্ড ড্রাইভ হোক, তোমরা একবার কানেক্ট করে দেখতে পারো। যদি সাপোর্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ওই SSD বা হার্ড ডিস্কে ডাইরেক্ট রেকর্ডিং করতে পারবে ক্যামেরার মেমোরি কার্ড ছাড়া। তো বন্ধুরা, আশা করি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে। আর Panasonic HC PV 100 ক্যামেরার এই ধরনেরই আরও বিভিন্ন রকম ফিচার্স, আরও বিভিন্ন রকম সেটিংয়ের ভিডিও দেখার জন্য চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখাবো আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।